নমস্কার বন্ধুরা, এখন আপনাদের যে ফ্ল্যাটটা দেখাতে যাচ্ছি দেখে এবং তার প্রাইস শুনে একদম চমকে যাবেন। চলুন প্রথম থেকে দেখাই ভিডিওটা। আগের ভিডিওর মতো এটাও হচ্ছে একটা 2 BHK apartment. তো এখান থেকে আমি যেখান থেকে এখানে প্রবেশ করছি সেখান থেকে আপনি শুধু স্পেসগুলো দেখবেন। এটা হচ্ছে উত্তরমুখী, মানে নর্থ ফেসিং একটা apartment. এখান থেকে আপনাদের টোটাল স্পেসটা একটু দেখাই। এখান থেকে এই ঢুকলাম, এই কর্নারে এই টোটাল হচ্ছে ভিউ। এখান থেকে সোজাসুজি আপনি পেয়ে যাচ্ছেন একটা ওপেন কিচেন ফরম্যাট, আপনাদের দেখাই। আর এই ফ্ল্যাটটা দেখলে এবং এর প্রাইস শুনলে আপনারা চমকে যাবেন, তো ভিডিওটা পুরোটা দেখুন। এখান থেকে ওপেন কিচেনের পাশেই আপনি খোলা জানলা পেয়ে যাচ্ছেন। ওই দিকটা হচ্ছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে আপনি খোলা জানালা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আর বেশি দেখাবো না, আপনাদের লোভ লেগে যাবে। আমি ব্যাক করছি, ব্যাক করে আমি শুরুর থেকে বেডরুমগুলো থেকে দেখাই। আচ্ছা, এখান থেকে আপনি ডান দিকে পেয়ে যাচ্ছেন একটা কমন টয়লেট। টয়লেটের সাইজটা একটু দেখাই। আচ্ছা, এই কমন টয়লেট এর সাইজটা আপনাদের একটু দেখাই। এই ভেতরে প্রবেশ করলাম, এখান থেকে ভেন্টিলেশনের জন্য ওই ফাঁকাটা রাখা হয়েছে। এখান থেকে এখনও কমোড বসানো হয়নি, তো এখানে আপনি চাইলে কমোডও বসাতে পারেন বা বাংলা পটিও বসাতে পারেন। এই হচ্ছে মোটামুটি 4 ফুট বাই 5 ফুট মোটামুটি টয়লেটের এটা পেয়ে যাচ্ছেন। আর এখানে আপনাদের ফাইবারের দরজা দেওয়া আছে, নর্মালি যেটা দেওয়া থাকে। আর মাথার ওপর অবধি ফ্লোর টাইলসের কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে বাইরে বেরোলে এই হচ্ছে কিচেন, আর এই দিকে এলে এই দরজা দিয়ে আমরা এসেছিলাম, এখান থেকে আপনি দরজা দিয়ে ঢুকলেন, তার ডান দিক এখানে স্পেসটা দেখুন, শুধু যথেষ্ট স্পেস। আর এখান থেকে ডান দিকে গেলে আপনি পেয়ে যাচ্ছেন ফার্স্ট বেডরুম। এখানে যেগুলো পাচ্ছেন সে সবকটাই হচ্ছে 10 বাই 12, যথেষ্ট বড় সাইজের। টোটাল পুট্টির কাজ করা আছে, ফ্লোরে টাইলসের কাজ করা আছে, সুন্দর দেখতে টাইলস। এখানে সুইচ বোর্ডের জায়গা আছে, এইদিকে জানলা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে টোটালটাই আপনাদের দেখাই।
পশ্চিম দিকে জানলা পড়ছে, পশ্চিম দিকের জানলা থেকে ভিউটা ঠিক এরকম পাচ্ছেন আপনারা। আর বলে রাখি, ঘরে হয়তো দুটো জানলা নেই, কিন্তু আলোর কিন্তু অভাব নেই। ঘরের মধ্যে আলো দেখতে পাবেন। দিনের বেলা আপনাদের টোটালি কোনো লাইটের দরকার হবে না। এখান থেকে বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। এত সুন্দর ভিউ বসিরহাটে পাবেন বলে তো আর অন্য জায়গায় আশা করা যায় না। মোটামুটি এই apartment এর ছাদে গেলে আপনারা 70% বসিরহাট দেখে ফেলতে পারবেন। এই যে, এই হচ্ছে হরিমোহন দালাল গার্লস হাই স্কুল, আর এর সামনে হচ্ছে খেলার মাঠ আছে, ওইদিকে পার্ক আছে। সন্ধেবেলা আপনারা পার্কে গিয়ে বসে থাকতে পারবেন। খুব সুন্দর মনোরম পরিবেশ। তো এটা গেল ফার্স্ট বেডরুম। আপনাদের দেখাবো এবার সেকেন্ড বেডরুমটা। এখান থেকে বেরিয়ে এসেই ডান দিকে আপনাদের সেকেন্ড বেডরুমটা পাচ্ছেন। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। এখানেও 10 বাই 12 আপনাদের বেডরুমের সাইজ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে পশ্চিম দিক, এই হচ্ছে দক্ষিণ দিক। এই ঘরটা আমার মতে বেস্ট। দক্ষিণ দিক খোলা জানলা পেয়ে যাচ্ছেন, আর ওপারে ব্যালকনি আছে, আমি আপনাদের দেখাবো। এই যে পশ্চিম দিক তো আপনারা দেখেছেন, পাশের ঘরে যেরকম ভিউ সেম ভিউটা এখান থেকে পাবেন। আর এই ঘরটায় আলোর ঝলমল, আলো ঝলমল করবে। এখানে আমি জানলাটা হাফ খুলতে পারলাম, যেহেতু স্লাইডিং ডোর আছে। তো এখানে ঝলমলে আপনি রোদ এবং হাওয়া পাবেন। দেখতেই পাচ্ছেন বাইরে রোদ ঝলমল করছে আর ঘরের মধ্যে আলো ঝলমল করছে। তো এই হচ্ছে দক্ষিণ দিকের জানলা, এই হচ্ছে ফ্লোর টাইলসের কাজ করা আছে, পুট্টির কাজ করা আছে। আপনারা ফ্ল্যাট ভিজিট করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ভিজিট করবেন। আপনাদের এমার্জেন্সি থাকলে পুরোপুরি রেডি করে দেওয়া হবে। টোটাল কাজটাই কমপ্লিট, প্রায় একটুখানি কাজ বাকি আছে। এখানে গেলে একটা টয়লেট পেয়ে যাচ্ছেন। এই ভেতরে ঢুকলে এই হচ্ছে টয়লেটের স্পেস। টয়লেটটা আপনার কাছে একটু ছোট মনে হতে পারে, তবে ভেন্টিলেশনের অভাব নেই। এই হচ্ছে আপনাদের ভেন্টিলেশনের জন্য জায়গা রাখা হয়েছে, এদিকেও ফাঁকা আছে, মানে টয়লেটের মধ্যে কোনো দুর্গন্ধ কোনোদিনও হবে না। এখানে আপনাদের জায়গা করা আছে। টোটাল আপনাদের কমোডের জন্য জায়গা করা আছে। এই হচ্ছে টোটাল ভিউ। এইবার চলে আসবো আমরা বাইরে ব্যালকনিতে। ব্যালকনি থেকে দৃশ্যটা দেখলে আপনাদের এই ফ্ল্যাটটা অনায়াসেই ভালো লেগে যাবে। এখান থেকে এই যে বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনাদের ব্যালকনি। এখান থেকে কতটা খোলা জায়গা দেখুন, দক্ষিণ দিকে এতটা খোলা জায়গা আপনি কোথাও পাবেন না। আর এই যে ব্যালকানি, ব্যালকানিটা মোটামুটি 2.5 ফুট মতো আছে, আর লম্বা তো অনেকটাই, 13-14 ফুট হবে। তারপরে গেলেই কিচেন। এই টোটালটা এই যে, এই হচ্ছে Harimohan Dalal girls high school, এই হচ্ছে পার্ক, টোটাল ভিউটা পাচ্ছেন। এইদিকে রবীন্দ্র ভবন, এদিকে মনীষ একাডেমি আছে, আপনাদের সাইপালা হাই প্রাইমারি স্কুল আছে, সব কিছু এখান থেকে অ্যাভেলেবেল। আর ও হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, এখান থেকে বসিরহাট সুপার স্পেশালিটি হসপিটালের দূরত্ব মাত্র 500 থেকে 600 মিটারের মধ্যে হবে, মানে 1 কিলোমিটারও না। আর এখান থেকে কতটা খোলা জায়গা পাচ্ছেন দেখুন। শীতকালে আপনাদের কোনো কষ্টই হবে না, আর গরমকালে যথেষ্ট হাওয়া পাবেন। এই দিকটা খোলা দেখতে পাচ্ছেন, এদিকটা ব্লক হওয়ার চান্সও খুব কম, কারণ আশপাশে যে বাড়িগুলো আছে সেগুলো বসতি বাড়ি, এখানে কোনোদিনও ফ্ল্যাট ওঠার আশঙ্কা নেই। আর আশপাশে সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন প্রচুর। এদিকটা মোটামুটি আশা করতে পারেন সারা জীবন খোলাই পাবেন। এখান থেকে চলে আসলে এই যে কিচেন, মোটামুটি এই ফ্ল্যাটটা আপনাদের পছন্দ না হয়ে পারবে না। এই হচ্ছে টোটালটাই আপনাদের দেখিয়ে দিলাম। এটা 2 BHK, কিন্তু এখানে যা স্পেস করা আছে আপনারা আরেকটা রুমও কিন্তু করে নিতে পারবেন প্লাইবোর্ড দিয়ে বা অন্য কিছু দিয়ে। এই হচ্ছে টোটাল ভিউ। এই ফ্ল্যাটটা আপনাদের পছন্দ না হয়ে পারবে না। শেষে একটাই কথা যেটা আপনাদের মনে সবচেয়ে বড় প্রশ্ন, সেটা হলো যে এটার দাম কত রাখা হয়েছে। তো এটার দাম রাখা হয়েছে, আগের ফ্ল্যাটটা দেখিয়েছিলাম ওটা 19 লাখ, এটার দাম রাখা হয়েছে 20 লাখ এবং লোন অ্যাভেলেবেল property পাচ্ছেন। আর আপনি লোন অ্যাভেলেবেল property পাচ্ছেন, আর এই দামের ওপরে নেগোশিয়েবল হবে, কিছুটা কম বেশি হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ভিজিট করুন। ভিজিট করতে তো কোনো পয়সা নেই, ভিজিট করুন, দেখুন কেমন লাগছে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বিল্ডিংয়ের টোটালটা, এই বিল্ডিংয়ের যে কটা ফ্ল্যাট আছে প্রত্যেকটা আপনাদের সাথে শেয়ার করব সিরিজ হিসাবে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরের ভিডিওতে দেখাবো আরও সুন্দর একটা ফ্ল্যাট।